ভাই জোড়া কত নিছে? কাকা বাছুর কত? গাভি বিক্রি হয়েছে। ভাইয়া গাভি কত? দুইটা পঁয়ষট্টি, দুইটা মাশাআল্লাহ সুন্দর। ভাই গাই কত নিল? এক দশ, এক দশ। ভাই কত নিল? দেড়, বাচ্চা সহ দেড়। এই যে সুন্দর একটা বাচ্চা, দেড় লাখ। ভাই কত লিটার হইছে? ছিল দশ দশ লিটার, দশ লিটারের মতো হইছে। ভাইয়া বাছুর কত? জোড়া এই দুইটা পঞ্চান্ন। ছোট ভাই দুইটা, ছোট দুইটা বাছুর নিয়ে যাচ্ছে, পঞ্চান্ন হাজার জোড়া। ভাই বাছুর কত নিল? চৌত্রিশ, মাশাআল্লাহ। পরবর্তী কোরবানির জন্য রেডি করবেন নাকি? ইনশাআল্লাহ। দুই হাজার পঁচিশ সালের কুরবানি ঈদের পরে এখন আবার নতুন করে ছাব্বিশ সালের জন্য অনেকে গরু পালার জন্য কিনতেছে। ভাইয়া কত নিল বাছুর? পাঁচচল্লিশ, মাশাআল্লাহ। এই যে পাঁচচল্লিশ হাজারের বাছুর গরু পালার জন্য নিচ্ছে ভাইয়া। কত নিচ্ছে ভাই অস্ট্রেলিয়ান বাছুর? ছাব্বিশ, ছাব্বিশ হাজার পালার জন্য নিচ্ছে। ভাই বাছুর কত নিল? সাতাইশ, সাতাইশ হাজার, মাশাআল্লাহ, সাতাইশ হাজারের বাছুর। ভাই খাসি দুটো কত নিল? আটচল্লিশ। আবার কত নিল দুইটা? বাউন্ন, মাশাআল্লাহ। পালার জন্য নিচ্ছেন, পালার জন্য নেওয়া হচ্ছে বাউন্ন হাজার দুইটা। কত নিল? পঁচাশি, দুইটা পঁচাশি, দুইটা পঁচাশি। কাকা বাছুর কত? বাষট্টি, মাশাআল্লাহ। পালার জন্য নেওয়া হচ্ছে বাষট্টি হাজার বাছুর। গাভি বিক্রি হচ্ছে। ভাইয়া গাভি কত? এক লাখ বরাবর, এক লাখ পালার জন্য। কাকা কত নিছে? বাউন্ন, এক বাউন্ন, বাচ্চা সহ এক বাউন্ন। বাছুর কত ভাই? তিপ্পান্ন। এই যে আরো বাছুর বিক্রি হয়েছে। ভাই জোড়া কত নিছে? এক পঞ্চাশ, জোড়া দেড় লাখ। আরো অনেকগুলো চলে গেল, দাম জানতে পারলাম না। আরো বাছুর বিক্রি হয়ে গেছে। কাকা কত নিল? পঁয়ষট্টি, একটা, দুইটা পঁয়ষট্টি, দুইটা পঁয়ষট্টি, মাশাআল্লাহ। এই যে দুইটা পঁয়ষট্টি। ভাই বাছুর কত নিল? ছেচল্লিশ, ছেচল্লিশ হাজার পালার জন্য নিয়ে যাচ্ছে। খাসি কত নিল? তিনটা, ও ছাব্বিশ, তিনটা ছাব্বিশ। ভাই গাই কত নিল? গাই নব্বই, নব্বই হাজার।